নমস্কার, অতীত বর্তমান ভবিষ্যতের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আপনারা কি জানেন আধুনিক পদার্থবিজ্ঞানের একটি গোটা কণা শ্রেণীর নাম রাখা হয়েছে একজন বাঙালি বিজ্ঞানীর নামে? লেজার, কোয়ান্টাম কম্পিউটার, এমনকি গড পার্টিকেল নামে পরিচিত Higgs Boson, সব কিছুরই মূলে আছে সেই Boson. কিভাবে এক বাঙালি শিক্ষক ও আলবার্ট আইনস্টাইন মিলে বিশ্ববিজ্ঞানের ইতিহাস বদলে দিলেন, চলুন আজ জেনে নিই। আধুনিক পদার্থবিজ্ঞানের ভাষায় Boson শব্দটি আজ অপরিহার্য। লেজার, সুপারকন্ডাক্টর, এমনকি গড পার্টিকেল নামে পরিচিত Higgs Boson, সবকিছুর পেছনেই রয়েছে বোসনের ধারণা। কিন্তু খুব কম মানুষই জানে এই Boson নামটি এসেছে একজন বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর নামের থেকে। আর এই নামকে বিশ্ববিজ্ঞানের ইতিহাসে স্থায়ী করে দিয়েছিলেন আরেক মহান বিজ্ঞানী, যার নাম আলবার্ট আইনস্টাইন। এই প্রবন্ধে আমরা জানব কিভাবে এক উপনিবেশের দেশের শিক্ষক ইউরোপীয় বৈজ্ঞানিক সমাজকে চ্যালেঞ্জ করে নতুন পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে দিয়েছিলেন। বিংশ শতকের শুরুতে পদার্থবিজ্ঞানের এক নতুন যাত্রা শুরু হয়। শুরুতে কিন্তু বিজ্ঞান এক গভীর সংকটে পড়ে গিয়েছিল। নিউটনের বলবিদ্যা দিয়ে আর সবকিছু ব্যাখ্যা করা যাচ্ছিল না। বিশেষ করে আলো কি কণা না তরঙ্গ, শক্তি কিভাবে নির্গত হয়, কেন ব্ল্যাক বডি রেডিয়েশনের হিসাব মেলে না, ইউরোপের সেরা বিজ্ঞানীরাও এই প্রশ্নে হিমশিম খাচ্ছিলেন। এই সময় ঢাকা থেকে এক বিপ্লবী ভাবনায় দীক্ষিত এক মহান বাঙালি বিজ্ঞানীর আবির্ভাব হয়, যিনি এই এক ধাঁচের শিক্ষা এবং ব্যাখ্যা দুটোকেই চ্যালেঞ্জ জানায়। তার নাম হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। সত্যেন্দ্রনাথ বসু জন্মগ্রহণ করেন ১ জানুয়ারি ১৮৯৪ খ্রিস্টাব্দে কলকাতায়। ছোটবেলা থেকে তিনি ছিলেন অসাধারণ মেধাবী। পদার্থবিজ্ঞান ও গণিতে তার ছিল অসামান্য আগ্রহ। তিনি পড়াশোনা করেন প্রেসিডেন্সি কলেজে এবং পরবর্তী কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজে, যেখানে তার সহপাঠী ছিলেন মেঘনাদ সাহা। সত্যেন্দ্রনাথ বসু তখন ঢাকা বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞানের অধ্যাপনা করতেন। তিনি আইনস্টাইন ও প্ল্যাঙ্কের তত্ত্ব পড়াতে গিয়ে একটি মৌলিক সমস্যার মুখোমুখি হন। কি সেই সমস্যা? তিনি লক্ষ্য করেন প্রচলিত পরিসংখ্যান অর্থাৎ ম্যাক্সওয়েল বোলজম্যান স্ট্যাটিস্টিক্স আলোর কণা বা ফোটনের ক্ষেত্রে ঠিকঠাকভাবে কাজ করছে না। তখন বসু এক সিদ্ধান্ত নেন, বলতে পারা যায় এটা একটি সাহসী সিদ্ধান্ত ছিল। ওনার মাথায় আসে এক নতুন চিন্তা, কণাকে আলাদা করে চিনব না।
সত্যেন্দ্রনাথ বসু বলেন, ফোটনগুলোকে আলাদা আলাদা কণা হিসাবে গণনা করার দরকার নেই, তারা সবাই অভিন্ন। একাধিক কণা একই শক্তি স্তরে থাকতে পারে। এই ধারণা ছিল সম্পূর্ণ বিপরীত, কারণ তৎকালীন বিজ্ঞান কণাকে সবসময় পৃথক হিসাবে ধরত। এই নতুন পদ্ধতিতে জন্ম নেয় বোস স্ট্যাটিস্টিক্স। কিন্তু এতে বোসকে ইউরোপীয় জার্নালের অবজ্ঞা এবং প্রত্যাখ্যানের সম্মুখীন হতে হয়। সত্যেন্দ্রনাথ বসু তার গবেষণাপত্র পাঠান একটি বিখ্যাত ইউরোপীয় বৈজ্ঞানিক জার্নালে, কিন্তু উত্তর আসে পুরোপুরি অন্যরকম। সেখান থেকে জানানো হয় যে this is too unconventional. আর একটা যেটা বলা হয় সেটা হচ্ছে গিয়ে accepted method are not followed, অর্থাৎ যে পদ্ধতিতে এই সিদ্ধান্তে এসেছেন সেই পদ্ধতিটাকে অ্যাকসেপ্ট করা যাবে না, কারণ এটা চিরাচরিত সেই পুরনো পদ্ধতি নয়। আসলে একজন ভারতীয়, তাও আবার ব্রিটিশ উপনিবেশ থেকে, তার নতুন চিন্তাকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া হয়নি সেই সময়। সেই সময় বোস হতাশ না হয়ে আর এক সাহসী পদক্ষেপ নিলেন। তিনি সরাসরি আইনস্টাইনের কাছে চিঠি পাঠালেন। তিনি লেখেন, আপনি যদি এটিকে প্রকাশযোগ্য মনে করেন দয়া করে সাহায্য করুন। এই সেই চিঠি যা বিজ্ঞানের ইতিহাস বদলে দেয়। আইনস্টাইন এই চিঠিতে সাড়া দেন এবং নিজের স্বীকৃতি দ্বার খুলে দেন। আইনস্টাইন পেপার পড়েই বুঝে যান এটি সাধারণ গবেষণা নয়, বরং একটি নতুন তত্ত্বের জন্ম। আইনস্টাইন আরও যা করলেন, তিনি পেপারটি জার্মান ভাষায় অনুবাদ করেন। শুধু তাই নয়, নিজের নাম না জুড়েই প্রকাশ করেন এবং সত্যেন্দ্রনাথ বসুর পরিসংখ্যানকে পদার্থের কণায় প্রয়োগও করেন। এর ফলে জন্ম নেয় বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্স এবং বোস আইনস্টাইন কন্ডেনসেশন। এরপর আসে সেই সময় যখন এক বাঙালি বিজ্ঞানের ইতিহাসে অমর হয়ে যায়। বিজ্ঞানীরা লক্ষ্য করেন কিছু কণা এই পরিসংখ্যান মেনে চলে, যেমন ফোটন, গ্লুয়ন, হিগস পার্টিকেল। আর এই শ্রেণীর কণার নামই দেওয়া হয় Boson. ইতিহাসের একমাত্র কণা শ্রেণী যার নামকরণ হয়েছে একজন ভারতীয় বিজ্ঞানীর নামে। এরপর 1921 সালে আইনস্টাইন নোবেল পান, কিন্তু সত্যেন্দ্রনাথ বসু পাননি। কারণ হিসাবে বলা হয় তার কাজ ছিল তাত্ত্বিক ও গণিত ভিত্তিক। নোবেল তখন পরীক্ষালব্ধ আবিষ্কারে বেশি গুরুত্ব দিত। আজকের এই সময় Boson শব্দটি বসুর সবচেয়ে বড় পুরস্কার। আধুনিক প্রযুক্তিতে সত্যেন্দ্রনাথ বসুর এই তাত্ত্বিক ও গণিতভিত্তিক প্রভাব হয়ে পড়েছে অনস্বীকার্য। লেজার প্রযুক্তি, এমআরআই, কোয়ান্টাম কম্পিউটার, হিগস বোসনের আবিষ্কার আজ বসুর তত্ত্ব ছাড়া অসম্ভব হয়ে পড়ে। সত্যেন্দ্রনাথ বসু প্রয়াত হন 4 ফেব্রুয়ারি 1974 সালে। উপসংহারে বলতে চাই, এই ইতিহাস আমাদের কি শেখায়? সত্যেন্দ্রনাথ বসু আমাদের শেখান, বড় চিন্তার জন্য বড় ল্যাব দরকার হয় না, সাহসী প্রশ্নই বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যায়।
আর এক ভারতীয় বাঙালির কলম বদলে দিতে পারে বিশ্ব। আর Albert Einstein প্রমাণ করেন, প্রকৃত মহান মানুষই অন্য প্রতিভাকে স্বীকৃতি দিতে জানে। Boson শুধু একটি কণা নয়, এটা একজন বাঙালি সাহসের নাম, যে সাহস ইউরোপের অবজ্ঞাকে অগ্রাহ্য করে বিশ্ববিজ্ঞানের নিয়ম বদলে দিয়েছিল। আজ লেজার জ্বলে, কোয়ান্টাম কম্পিউটার চলে, আর নীরবে ইতিহাস বলে যায়, একদিন ঢাকা থেকে লেখা এক চিঠি বদলে দিয়েছিল পৃথিবীর বিজ্ঞান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, আর দয়া করে ভিডিওটিকে মানুষের মধ্যে প্রচার করবেন। নমস্কার, ধন্যবাদ।